নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটা নতুন জায়গায় যেতে চলেছি এবং আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে বিধাননগর স্টেশনে নেমে বিধাননগরে যে ফুট ওভার ব্রিজ আছে সেই ওভার ব্রিজের উল্টো সাইডে যেখানে বাসগুলো দাঁড়ায় সেখান থেকে যে কোনো বাস ধরে যে বাসগুলো ফুলবাগানের দিকে যাচ্ছে বা কাঁকুড়গাছি হরিয়ানা মোড় নেমে আমরা এখানে চলে আসলাম। এখান থেকে দোকান থেকে কয়েকটা ফুলের মালা এবং ডালা সাজিয়ে নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম সামনের দিকে। দেখি এই দোকানেই আমরা জুতো, ব্যাগ এবং অন্যান্য জিনিসগুলো রেখে দিলাম এবং জরুরি জিনিসপত্র সাথে নিলাম। ডালায় সিঁদুর, আলতা, ফুলের মালা, কলা এবং মিষ্টি নিয়ে 151 টাকায় একটা ডালা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম এবং সামনে চলে আসলাম। এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কত লম্বা লাইন। হ্যাঁ, এটাই হচ্ছে সেই কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দির এবং লোকমুখে আমাদেরও শোনা, তাই খুব ইচ্ছে ছিল একদিন এখানে এসে আমরা পুজো দিয়ে যাব এবং মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য আমরা এখানে একদিন সারাদিন কাটাবো। মনসা মায়ের মন্দিরে পুজো করেন এই মন্দিরের পূজারী মা স্বয়ং নিজে এবং সকাল 9টায় সেই পুজো শুরু। এছাড়া সকাল 6টা থেকে বিশেষ কেউ সমস্যা নিয়ে আসলে মা তাদেরকে সমস্যার সমাধানের জন্য 20 জনকে কুপন দেয়। সকাল 6টা থেকে সেই কুপনটা আপনার লাইন দিয়ে সংগ্রহ করতে পারবেন। মা মনসা এখানে স্বপ্নাদিষ্ট এবং আমরা এখানে মন্দির দর্শন করার জন্য সকাল থেকে লাইন দিলাম এবং লাইন দিয়ে প্রায় 1 ঘন্টার উপরে লাইন দিলাম এবং খুব সিস্টেমের সঙ্গে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং পুজো দেওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন মনস্কামনা পূরণে। অনেকে দেখলাম দণ্ডিও খাটছেন। এই স্থানে আমরা ধূপ মোমবাতি জ্বালার জায়গায় সেগুলোকে জ্বালিয়ে দিয়ে এবং লাইনের দিকে এগিয়ে চললাম এবং এক্ষুনি যেহেতু পুজো শুরু হচ্ছে তাই আমরা আরও অপেক্ষা না করে লাইনটা আরও এগোতে থাকে।
তবে লোকমুখে শোনা এই মা খুবই জাগ্রত এবং সকলের মনোবাঞ্ছা পূরণ করেন। তার কিছু অলৌকিক শক্তি অবশ্যই তো আছে, যার কারণেই তো এত মানুষের সকাল থেকে লাইনে এত ভিড়। আপনারাও আসেন। আমরাও এখানে দর্শন করলাম নিজের চোখে মায়ের উপরে জবার ফুলের মালা, যেটা পূজারিণী মা তিনি আঁচল পাতলেন এবং তার আঁচলে এসে চাইতেই সেই ফুলগুলো আঁচলে এসে পড়ল। আপনারাও সেই দৃশ্য ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবই তার কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনারাও আসতে পারেন।
পুজো চলছে এবং পুজোর শেষেই সকল ভক্তকেই প্রসাদ দেওয়া হবে, তার প্রস্তুতি চলছে। সুতরাং কলকাতার এই কাছেই কাঁকুড়গাছিতে আপনারা মায়ের মন্দির দর্শন করতে চাইলে চলে আসবেন। যদি মনে কোনো মনস্কামনা, মনোবাঞ্ছা, কোনো সমস্যা ইত্যাদি থাকে, মায়ের কাছে এসে মানত করতে পারেন এবং সেটা আশা করি সেটা পূর্ণ হবে। ধন্যবাদ।